জয় যিশু। আমার বন্ধুরা, বিশেষ এই শক্তিশালী প্রার্থনার ভিডিওতে আপনাকে স্বাগতম জানাই। প্রিয় বন্ধু, আপনি কি জীবনের সমস্ত চ্যালেঞ্জ ও কষ্টের মধ্যে শান্তি খুঁজছেন? বন্ধু, আসুন আমাদের সাথে যিশুর কাছে এই প্রার্থনায় যোগ দিন, যিনি আমাদের জীবনের আলোকদাতা এবং শান্তির উৎস। প্রিয় বন্ধুরা, আজ আমরা যীশুখ্রিস্টের কাছে প্রার্থনা জানাতে একত্রিত হয়েছি। আমাদের প্রার্থনার মাধ্যমে আমরা তার কাছ থেকে কৃপা ও শান্তি লাভ করব। বন্ধু, আসুন আমাদের হৃদয় খুলে দিয়ে প্রার্থনা করি এবং তার প্রেম ও করুণা অনুভব করি। প্রিয় যিশু, আজ আমরা তোমার কাছে মাথা নত করছি। আমাদের হৃদয়ের সব ব্যথা ও কষ্ট তোমার সামনে তুলে ধরছি। প্রভু, তুমি জানো আমাদের প্রত্যেকের দুঃখ দুর্দশা। তাই আজ আমাদের প্রতিটি দুর্বলতা ও ব্যর্থতা তুমি দূর করো। প্রভু, তুমি এই জীবনের আলোকদাতা এবং তুমি একমাত্র পথ। তাই তোমার কৃপায় আজ আমরা শান্তি ও মুক্তি কামনা করি। প্রভু, আমরা যখন আমাদের প্রিয়জনদের হারাই তখন আমাদের হৃদয় ভেঙে যায়, কিন্তু আমরা জানি তুমি আমাদের পাশে রয়েছ। তাই তোমার প্রেম আমাদের সব কষ্ট দূর করে দেয়। আমাদের প্রিয়জনেরা তোমার সাথে শান্তিতে আছে, এই বিশ্বাসে আমরা শান্তি পাই। যিশু, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে তোমার অনুগ্রহ প্রয়োজন। আমাদের প্রত্যেকের জীবনে অনেক সমস্যা ও সংগ্রাম রয়েছে। আমরা জানি না যে কিভাবে তাদের সমাধান করতে হয়, কিন্তু প্রভু, আমরা জানি আমাদের সাথে তুমি রয়েছ, কারণ তুমি আমাদের একমাত্র সহায়। তাই প্রভু, তোমার প্রেম আমাদের সব সমস্যার সমাধান করতে সাহায্য করে। হে প্রভু, আমাদের মন শুদ্ধ করো এবং আমাদের হৃদয়ে তোমার প্রেম ভরিয়ে দাও। আমাদের প্রতিটি কাজ তোমার নামে করি, তোমার গৌরবের জন্য। আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তে তোমার দয়া এবং অনুগ্রহ থাকুক এবং জীবনের সমস্ত চলবার পথে তুমি সঙ্গে থাকো।
প্রভু, আমাদের চারপাশের পৃথিবী অনেক অস্থির ও অশান্ত। অনেক মানুষ যুদ্ধ, দারিদ্র্য ও অন্যায়ের শিকার। তাই এই সময় আমরা তোমার কাছে প্রার্থনা করছি, তাদের জীবন শান্তি ও ভালোবাসায় ভরিয়ে দাও। প্রভু, তাদের তুমি রক্ষা করো, তাদের হৃদয়ে আশার আলো দেখাও। প্রভু যিশু, আমাদের পরিবার ও বন্ধুদের জন্য তোমার কৃপা প্রার্থনা করছি। তাদের জীবনে শান্তি ও ভালোবাসা এনে দাও। তাদের রক্ষা করো সব বিপদ থেকে, সমস্ত আপদ থেকে। তাদের জীবন সুখে ও শান্তিতে ভরিয়ে দাও। প্রভু, আমাদের কাজের জায়গায় ও প্রতিদিনের জীবনে তোমার দয়া থাকুক। আজ আমাদের মনোবল ও শক্তি বাড়িয়ে দাও এবং আমাদের বিশ্বাসকে মজবুত করো। তোমার পথে চলার জন্য আমাদের শক্তি দাও। আমাদের প্রতিটি কাজ তোমার গৌরবের জন্য হোক। প্রভু, আমরা তোমার কাছে প্রার্থনা করছি, আমাদের সমাজে শান্তি ও সুবিচার এনে দাও। তোমার প্রেমে আমাদের হৃদয় ভরিয়ে দাও, যাতে আমরা একে অপরকে ভালোবাসতে পারি, আমাদের চারপাশের মানুষদের সাহায্য করতে পারি, তাদের কষ্ট দূর করতে পারি। প্রভু যিশু, আমরা তোমার কাছে কৃতজ্ঞ তোমার অশেষ করুণা ও ভালোবাসার জন্য। আমাদের জীবনে তোমার উপস্থিতি অনুভব করতে পারা আমাদের জন্য একটি বিশেষ আশীর্বাদ। তোমার প্রেমে আমরা সব বাধা ও কষ্ট পার করতে পারি। প্রভু, তুমি আমাদের জীবনের পথ প্রদর্শক, তুমি আমাদের শক্তি ও সাহসের উৎস। প্রভু, আমাদের যে কোনো ভুল ও অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। তুমি আমাদের ক্ষমা করো, তোমার রক্ত দিয়ে শুচি করো, আমাদের হৃদয় শুদ্ধ করো। প্রভু, আমাদের পথভ্রষ্ট হওয়ার হাত থেকে রক্ষা করো এবং আমাদের সঠিক পথে চলতে সাহায্য করো। প্রভু যিশু, আমাদের জীবনের প্রতিটি দিন তোমার কৃপায় ভরে থাকুক। আমাদের হৃদয়ে তোমার আলো ছড়িয়ে পড়ুক। আমাদের জীবন তোমার গৌরবের জন্য গড়ে উঠুক। আমাদের প্রতিটি কাজ ও চিন্তায় তোমার নাম উচ্চারিত হোক। তোমার দয়ায় আমাদের জীবন পরিপূর্ণ হোক। প্রভু যিশু, আমরা তোমার প্রেমে ও করুণায় বিশ্বাস করি। তোমার নামে আমরা প্রার্থনা করছি। আমাদের জীবনে তোমার উপস্থিতি অনুভব করতে দাও।
আমাদেরকে পথ প্রদর্শন করো, আমাদের হৃদয়ে তোমার শান্তি ও সুখ ভরিয়ে দাও। প্রভু, আমাদের ভবিষ্যৎ জীবন আশীর্বাদকৃত করো এবং আমরা যেই কাজে হাত দেব তাতেই যেন সফলতা পাই। যিশু নামে যেন জীবনের সমস্ত বাধা অতিক্রম করতে পারি এবং জীবনের সমস্ত কাজে কিংবা ক্ষেত্রে যেন ফলবান হতে পারি, শুধুমাত্র তোমারই অনুগ্রহতে। তাই হে স্বর্গের পিতা, এই সময় তোমার উপস্থিতির জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই তোমার অশেষ করুণার জন্য, যে করুণা আমাদের প্রতিদিনের ভার বহন করে, এবং ধন্যবাদ দিই যে এখনও আমরা বেঁচে আছি শুধুমাত্র তোমারই জন্য। তাই এই জীবন শুধু তোমার হোক, এই জীবনের মধ্য দিয়ে তোমার গৌরব ও প্রশংসা হোক। তাই পবিত্র পিতা, তোমাকে ধন্যবাদ দিই এই প্রার্থনা শোনার জন্য। তাই সমস্ত গৌরব, সমস্ত মহিমা একমাত্র তোমারই হোক। এই প্রার্থনা যীশু খ্রিস্ট তোমারই নামেতে চাই। Amen, amen, amen. ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আমাদের সাথে এই প্রার্থনায় অংশগ্রহণ করার জন্য। যীশু খ্রিস্টের কৃপা ও প্রেম আপনার জীবন ভরিয়ে তুলুক, তার আলোয় আপনার পথ সুগম হোক। আমেন। তাই আমার বন্ধু, আর চিন্তা করার প্রয়োজন নেই, কারণ এই প্রার্থনার মধ্য দিয়ে ঈশ্বরের অশেষ আশীর্বাদ পেয়েছেন। তাই প্রভুকে ধন্যবাদ দিন। বন্ধু, ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানান। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।